তুমি হাইছো না, এই সাইডটা নো। পাছা মারা খাইলো বাপের কাছে কোনটি নাই, আমার দশ হয়েছে এরকম। তাই পার্মানেন্ট একটা চাকরি চাইরা আইলাম একটা চাকরির মধ্যে, স্থায়ী চাকরি মনে কইরা। এখন 15 দিন চাকরি করার পরে চাকরি নাই, কি যে একটা অবস্থা। এই যে এজেন্ট বিষয় আওয়া মানে নিজে বাসা নিজে কইলাম না আর কি। মনে করেন আজকে চাকরি আছে কালকে নাই, মনে করেন এক মাস চাকরি করলে 2 মাস নাই, এই অবস্থা হয়েছে। এই জন্য 15 দিন এক জায়গায় চাকরি করলাম, আর এক জায়গায় তার এক জায়গায় মনে করেন বাস ভাড়া দিয়ে সব শেষ। যাই হোক, কিছু আর করার নাই।
কার রিজিক কখন কতদিন কোথায় আছে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। এই বাস স্ট্যান্ডে আমি আসছিলাম মাত্র আজ থেকে 15 দিন আগে। এত তাড়াতাড়ি যে এই বাস স্ট্যান্ড ত্যাগ করবো তা আমার জানা ছিল না। মাত্র 15 দিন আগে আসছিলাম একটা কাজের সন্ধানে, কাজও করতেছিলাম। এখন 15 দিন কাজ করার পরে কাজটা আর নাই। তবে যাই হোক ভাই, আপনারা যারা বিদেশে আছেন বা Malaysia বা অন্যান্য দেশে যেখানেই থাকেন না কেন ভাই, বাংলাদেশিদের সাথে উপকার নেবেন, কিন্তু টাকার বিনিময়ে কারো কাছ থেকে উপকার নেবেন না ভাই। এখানে যে আমরা কাজে যোগদান করছি, এখানে শর্ত ছিল 300 টাকা দিয়ে কাজে যোগদান করানো। তাই আমরা টাকাও দিয়েছিলাম, কাজে যোগদানও করেছিলাম, কিন্তু এখন 15 দিন পর আর চাকরি নেই। তো টাকা কি আর পাওয়া যায় ভাই? যাই হোক, যে জায়গায় টাকা দিয়ে চাকরি নেওয়া লাগে ওই জায়গায় চাকরি নেবেন না। কারণ আজকে আপনি টাকা দিয়ে চাকরি নেবেন, কালকে আপনাকে বাদ দিয়ে আবার নতুন আরেকজনের নিব, নতুন আরেকজনের টাকা নিয়ে তারা যোগদান করাইব। এইভাবে একটা সিন্ডিকেট, একটা চক্র ব্যবসা করতেছে। তাই আপনারা কারো টাকা দিয়ে কোনো হেল্প নেবেন না, টাকা দিয়ে কোনো চাকরি যাবেন না। এতটুকু আমার আপনাদের কাছে আবদার থাকবে, যার ভুক্তভোগী আমি নিজেই।